গাইস দেখো, আজকে আমি পোড়া আমের শরবত করব, তার জন্য একটা আম পুড়িয়ে নিচ্ছি। দেখো এভাবে পুড়িয়ে নিচ্ছি। তার তোমাদের সাথে আজকে পোড়া আমের শরবতটা কি করে করা যায় সেটাই আজকে শেয়ার করবো। পোড়া আমটা প্রথমে ভালো করে কিন্তু পুড়িয়ে নিতে হবে। তো এই যে আমের খোসাটা আলাদাভাবে ছাড়িয়ে নিলাম। তার এখানটা দেখো, এখানে একটুখানি জল দিয়েছি, আর একটু জল লাগবে, যেহেতু শরবতটা একটু বেশি করেই করব, নাহলে খেতে কিন্তু অনেক টক লাগবে। তো প্রথমে এতে আমি দিয়ে দিচ্ছি কি বলতো, নুন। আমার চামচটা দেখে আবার কেউ হেসো না, কারণ আমার চামচটা হচ্ছে ছেলের স্কুলের টিফিনের চামচ। এতে দিয়ে দিচ্ছি চিনি। তো এখন আর একটু জল দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে নেব। আমের শরবতটার মধ্যে, পোড়া আমের শরবতটার মধ্যে মেন যেটা জিনিস দিতে হবে সেটা হলো কি গত, জিরের গুঁড়া। জিরের গুঁড়া ছাড়া কিন্তু টকটা, সরি টক বলছি, শরবতটা ভালো লাগবে না। একটুখানি জিরের গুঁড়া দিতেই হবে। তার মধ্যে ওই যে শালিমার প্যাকেটগুলো নো, অরিজিনাল যেটা জিরেটারে আমরা গুঁড়ো করে নিই সেটাই। আমার কিন্তু এই শরবতটা খেতে অনেক ভালো লাগে, জানি না কার থেকে কেমন লাগবে। তবে এখন চলো খাও। আমার শরবতটা রেডি। এখন আমি শরবতটা খেয়ে বলবো কেমন হয়েছে। বেশ ভালো হয়েছে, গরমের মধ্যে ঠান্ডা শরবত বেশ ভালো লাগে।